নতুন চুলা হ্যাঁ মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই কোনো সমস্যা নাই দেখেন ভাই নতুন প্রযুক্তি চলে আসছে একেবারে লেটেস্ট প্রযুক্তি চুলা নিয়ে দেখছেন কিন্তু ভাই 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 আবার দেখা যায় এই এই যে আপনার বাসায় কি ধরনের পাতিল সবার আছে সবার নাই সবার নাই কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে আচ্ছা কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না গর্ত চুলা একেবারে গর্ত মানে এই ধরনের হাড়ি পাতিল রান্না করতে পারবেন এই যে দেখেন এইটা দিয়ে রান্না করলেন আচ্ছা ঠিক আছে এটা দিয়ে করতে পারবেন এটা সরাই দেন এই যে এই ধরনের গোল পাতিল আছে আচ্ছা এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন ও মানে সব ধরনের হাড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে কিন্তু ভাই এই যে পানি দিয়ে যে আপনি পরিষ্কার করলেন জি এটা কি কোনো সমস্যা হবে না আরে ভাই দেখেন চুলা চলতেছে না চুলা তো চলতেছে এই যে কমে কমতেছে আচ্ছা এই যে বাড়ে

ইরিকা পোল্যান্ড হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে ইরিকা পোল্যান্ডে ইনভার্টার টেকনোলজি আচ্ছা 90% এনার্জি সেভিং হবে আচ্ছা 70% ফাস্ট কুকিং হবে মানে আগে ভাত রান্না করেন 20 মিনিটে এখন রান্না করবেন হচ্ছে অলরেডি মাত্র কত মিনিটে জানেন অনলি 10 মিনিটে আর ভাই আপনি কি করতেছেন ভাই চুলা ধুইতেছি ভাই চুলা ধুইতেছেন জি ভাই ভাই এটা ইলেকট্রিক চুলা না হ্যাঁ তো দুইটা মানে ফাটবো না আরে ভাই কি বলেন রান্না করার সময় তরকারি পড়তে পারে চুলা দোয়াল লাগতে পারে না এই জন্য ভাই চুলাটা ওয়াশ করতেছি নতুন চুলা হা মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই কোনো সমস্যা একবার ধুয়ে আইছি ভাই নতুন প্রযুক্তি চুলা আসে একেবারে লেটেস্ট প্রযুক্তি চুলা নিয়াছি দেখেন কিন্তু ভাই আবার মাছখানে গর্ত তো দেখা যায় এই যে ভাই আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে সবার নাই সবার নাই কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে আচ্ছা কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না যায় না এই জন্য আজকে এই যে দেখেন এই চুলার মধ্যে বসায় দিলাম মানে গর্ত চুলা গর্ত চুলা এখন বাসা বাড়িতে যে কোনো হাড়ি পাতিল বসানো যাবে ভাই আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের হাড়ি পাতিল আছে ম্যাক্সিমাম বাসায় ম্যাক্সিমাম বাসায় সেই জন্য অনেকেই কিন্তু ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারে না এবং লক্কর জক্কর হয় এই জন্য নিয়ে আসলাম একবারে লেটেস্ট প্রযুক্তির হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা গর্ত চুলা একেবারে গর্ত মানে এই ধরনের হাড়ি পাতিলেও রান্না করতে পারবেন এই যে দেখেন এইটা দিয়ে রান্না করলেন আচ্ছা ঠিক আছে এটা দিয়ে করতে পারবেন এটা সরাই দেন এই যে এই ধরনের গোল পাতিল আছে আচ্ছা এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন ও মানে সব ধরনের হাড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে কিন্তু ভাই এই যে পানি দিয়ে যে আপনি পরিষ্কার করলেন জি এটা কি কোন সমস্যা হবে না আরে ভাই দেখেন চুলা চলতেছে না চুলা তো চলতেছে এই যে কমে কমতেছে আচ্ছা এই যে ভাই যখন আপনারা রান্না বান্না করবেন দুধ পড়তে পারে ঝোল পড়তে পারে ভাতের মার পড়তে পারে চুলাটা ময়লা হইতেই পারে জিনিসটা পরিষ্কার করতে আপনি রান্না করবেন ময়লা হবে না এই জন্যই তো ধুইলাম ভাই আচ্ছা আচ্ছা এই যে দেখেন আবার কি জানেন

ইরিকা পোল্যান্ড এই যে দেখেন এখানে কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে ইরিকা পোল্যান্ড ইনভার্টার টেকনোলজি আচ্ছা 90% এনার্জি সেভিং হবে আচ্ছা 70% ফাস্ট কুকিং হবে মানে আগে ভাত রান্না করছেন 20 মিনিটে এখন রান্না করবেন হচ্ছে অলরেডি মাত্র কত মিনিটে জানেন অনলি 10 মিনিটে ভাত রান্না হবে 10 মিনিটে 10 মিনিটে রান্নাটা করে দেখাইতে পারলে ভালো হইতো ভাই যদি কারো কনফিডেন্স বা মনে হয় যে রান্না সমস্যা আছে তারে বলবো আপনি নিয়ে আইছেন আমি করে দিয়ে দিব আচ্ছা আচ্ছা নতুন চুলা আবার দেখা যায় গ্যাসের চুলার মতো স্টিলের স্টিলের আবার কি জানেন এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস হবে এসএস জং মরিসা ধরবে না এই যে চুলা দেখতেছেন চুলার নিচে কিন্তু পাখাও আছে পাখাও আছে আছে দেখেন তো এই যে দেখেন চুলার নিচে আবার পাখা আছে এই যে দেখেন পাখা পাখাটা পাখাটা কেন ভাই ভাই এই যে দেখেন

মানে আপনি কমায় বাড়াও কিন্তু রান্নার বান্না করতে পারবেন এই আচ্ছা অনেকেই বলতেছে ভাই দাম কি অনেক বেশি ভাই আজকে তো অর্ধেক দাম অর্ধেক দামে অর্ধেক দামে দিব কত দিব জানেন কত একবার পানির দাম আগে ছিল 6500 টাকা আজকে 1000 টাকা ডিসকাউন্ট আচ্ছা মাত্র কত জানেন 5900 টাকা 5900 টাকা অনলি একটা গ্যাসের চুলা কিনতে গেলেও একটা ভালো গ্যাসের চুলা কিনতে গেলে 10000 টাকার উপরে লাগে খরচ আছে আচ্ছা আর এই আছে গ্যাস লাগে আর লাগে আচ্ছা খেলা কিন্তু এখনো বাকি আছে কি খেলা এটার মধ্যে কিন্তু কাচ্চি রান্না করব কাচ্চি কয়লা ছাড়াই মানে কাচ্চি রান্না করার জন্য আলাদা সিস্টেম করা আলাদা শুধু কাচ্চি তেহেরি নেহেরি খিচুড়ি এইটা না আল্লাহ দুনিয়ার হালাল যত ধরনের খাবার আছে সব রান্না করতে পারবো একটু জাদু আছে জাদুটা দেখে এই যে চুলাটাকে বন্ধ করলাম একটু আলুটা কমায় দেই আচ্ছা এই দেখেন আলোটা কমাইছি না এই যে দেখেন চুলাটা চালু দিছি এখন কি ঘটনা ঘটে দেখেন পুরা কল জ্বলতেছে ওরে মানে পুরোটা লাল হয়ে গেছে এখন পুরোটা হয়েছে দেখা যায় এই দেখেন তো কি ঘটনা ঘটায় দিলাম এটার মধ্যে চাপ দিলে কি হবে ও অর্ধেক হয়ে গেল অর্ধেক হয়ে গেছে মানে এখন দমে রান্না করতে পারবেন দমে রান্না করতে পারবেন ধরেন এই ধরনের ছোট মিল প্যান আছে আচ্ছা এটার মধ্যে কি বেশি তাপের দরকার আছে না তোলা ছোট এই যে বসায় দেন আচ্ছা দেখছেন ওরে মানে অতটুকু এরিয়া জুড়ে মানে মধ্যে এখন তাপ হবে তাপ হবে আর বাইরে কোনো তাপ নাই বাইরে কোনো তাপ নাই ওয়াও এই দেখেন চলে গেছে এটা এখন আসেন আরো আছে হ্যাঁ এই যে অর্ধেক দরকার না অর্ধেক দরকার এই দেখেন আরেকবার টিভি দিলাম কি হইলো ঘটনাটা দেখেন তো

তিনটা তিনটা অপশন আছে আছে বলছি এই এই যারা দেওয়া জন্য ইলেকট্রিক চুলা কিনতেছেন তাদেরকে বলতেছি একটা চুলা কিনবেন ভালো মানের একটা চুলা কিনবেন যেটা একবার কিনবেন একটা জিনিস ভাই বারবার কেনা কেনা যায় না আর কষ্টের টাকায় ভালো একটা জিনিস কিনে সেই জন্য বললাম মাত্র মাত্র ধামাকা অফার একেবারে হোলসেল রেট কিন্তু পাবেন

আরে ভাই আপনি পাঁচ হাজারের মধ্যে আছে আজকে চার হাজারের নিচে চার হাজারের নিচে হ্যাঁ দাম কি কমছে না কারণ আজকে হোলসেল রেট দিব ভাই আপনি হোলসেল হোলসেল জোনে আসছেন এটা হচ্ছে ঢাকা বাজার হোলসেল রেটে মাল পাবেন এই যে ফুল প্যাকেজ আলাদা কিনতে গেলে কিন্তু ছয় সাত হাজার টাকা পড়ে সর্বনিম্ন পাঁচ হাজার আর আজকে কত জানেন

আচ্ছা সরাসরি যারা আপনার শোরুমে আসবে চলে আসতে হবে ঢাকার প্রাণ শ্যামলী মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের এর ইস্তালায় ডি জিরো সেভেন নাম্বার দোকান ঢাকা বাজার আর যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ওকে দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাই আল্লাহ